আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন একটা ছোট্ট চারচালা ঘর। এটা এখানে দুই রুম, কিচেন, টয়লেট, একটা ছোট্ট বারান্দা সহ খুব সুন্দরভাবে এই ঘরটা তৈরি করা হয়েছে। আসলে যাদের ছোট ঘর প্রয়োজন বা সিঙ্গেল ফ্যামিলি, ছোট ফ্যামিলি, তারা চাইলে শুরুতেই আপনি কাজটা আপনি করে নিতে পারেন বা আমাদের লোক দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আপনি অ্যাঙ্গেলের ফ্রেমে করেন বা কাঠের ফ্রেমে করেন, যেখানে আপনি সুবিধা বা যেভাবে আপনার বাজেটটা তৈরি করেন, কাঠের ফ্রেমে হোক বা অ্যাঙ্গেলের ফ্রেমে হোক, ওইভাবে আপনি ফ্রেমটা তৈরি করে নেবেন। শুরুতে ফ্রেম তৈরি করার পর ফ্রেমটার মাপ নেবেন, মানে টিনের মাপ নেবেন, এখানে কয় ফুট করে কত পিস মাপ মাল লাগে ওই অনুযায়ী অর্ডার করবেন এবং এই অর্ডার করার পর আপনি অ্যাঙ্গেলটা রং করে ফেলবেন। আর যদি কাঠ হয় সেক্ষেত্রে আপনি আলকাতরা ব্যবহার করবেন। অ্যাঙ্গেলটা রং করার পর আমরা আমাদের কারখানা থেকে আপনি যে মালটা নেবেন সেটা দেখে শুনে তারপর আমরা আপনার অর্ডারটা মেশিনের মধ্যে দিয়ে আপনার মালটা তৈরি করি। আপনি যে কালার নেন বা যে থিকনেস নেন বা যে সাইজ নেন, ওই সাইজ মতো অর্ডার করার পর আমরা আমাদের কারখানায় এইভাবে আপনার টিনটা তৈরি করি। অনেকে বলে যে আমরা এখানে রং করি বা সিল করি, এখানে কোনো কিছুই হয় না, জাস্ট এখানে কাটিং এবং আর ওই বাসটা তৈরি করা হয়। আপনি যে সাইজ নেবেন, যে বাস নেবেন বা যে কালার নেবেন, ওই কালার অনুযায়ী কয়েল আমরা মেশিনের মধ্যে দিয়ে তারপর আপনার মালটা এখানে সাইজ মতো তৈরি করা হয়। যেহেতু আমরা সবসময় বলে থাকি যে আপনি অবশ্যই টিনের নিচে হিটপ্রুফ ফোম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই হিটপ্রুফ ফোমগুলো আসলে অনেক কার্যকরী। তবে এগুলোর ভিতরে ভালো কোয়ালিটির অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন ডাবল বাবল ফোমগুলো একটু বেশি ভালো, এগুলোর ভিতরে ফায়ার প্রুফ এবং নন ফায়ার প্রুফ আপনি দুইটাই দিতে পারেন। এগুলা দিলে সেক্ষেত্রে আপনার ঘরটা ঠান্ডা থাকবে এবং আপনি এটার নিচে খুব আরামায়েশে ইনশাল্লাহ থাকতে পারবেন। তো ফ্রেম তৈরি করার পর আপনি যেখানে যে সাইজ প্রয়োজন সাইজ তৈরি করে সাইজ দেওয়ার পর আমরা আমাদের কারখানা থেকে মাল তৈরি করে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা পাঠিয়ে দেবো। এরপর আপনি যদি আপনার লোক দিয়ে কাজ করে নেন তাহলে ওনারাও ওই সাইজ মতো কাজটা করে নিতে পারবে। আর যদি আপনি আমাদের লোক দিয়ে কাজ করেন সেক্ষেত্রে ওরা ওদের সাইজ অনুযায়ী যেভাবে মাল নেওয়ার প্রয়োজন নেওয়ার পর ওরা ওদের মতো করে কাজটা কমপ্লিট করে দিবে। আর আমরা দূর দূরান্তে সব জায়গায় অবশ্যই চেষ্টা করি সুন্দরভাবে কাজটা কমপ্লিট করার জন্য। তারপরেও যেখানে যদি কোথাও কোনো প্রবলেম থাকে সিলিকন দিয়ে আমরা এটা আঠা আঠা দিয়ে লাগাই দিই যাতে পানি পড়ার সম্ভাবনা না থাকে। কারণ এই ঘরগুলা যারা করে তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসী হয় বা দেখা গেছে দেশি ব্যবসায়ী হইতে পারে বা অনেক ধরনের অনেক শ্রেণীর মানুষই আছে যারা করে খুব শখ করে করে। তো এই শখের জিনিসটা আমরা চাই যেন সুন্দরভাবে হয় বা কাজটা যেন সুন্দর হয় এবং ভালোভাবে হয়। আর দূর দূরান্তে আমরা যখন লোক পাঠাই তখন এই কাজগুলো করা শেষ হলে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার লোক দিয়া এইখানে কাজটা চেক করে নেওয়ার জন্য। কারণ আমরা শেষ করে দিয়ে আসলাম, পরবর্তীতে একটা কমপ্লেন জানালে তাৎক্ষণিক মানে আবার এটা যাওয়া অসম্ভব হয়ে যায় বা দূরের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। যার কারণে অবশ্যই চেষ্টা করবেন সাথে সাথে এই জিনিসটা আপনারা বুঝে নেওয়ার জন্য এবং পানি দিয়ে চেক করে নেবেন যাতে কোনো ধরনের ভুল ভ্রান্তি না থাকে এবং আপনার কাজটা আপনি কমপ্লিট বুঝে পাওয়ার পর আমাদের লোকগুলো আপনারা ওইখান থেকে বিদায় করবেন। এই জন্য আমরা শুরুতেই বলে থাকি আপনার স্বপ্নের ঘরটা সুন্দর করে সাজায়া ডিজাইন মতো দেওয়ার পরে আমরা ওইভাবে ঘরটা তৈরি করে দিতে পারবো। সারা বাংলাদেশে যেহেতু আমাদের লোকগুলা কাজ করে, সব জায়গায় যায় এবং সব ধরনের কাজগুলো করে থাকে। আপনার টালিটিন, প্রোফাইল টিন, স্যান্ডউইচ প্যানেল সহ স্টিল বিল্ডিং এর সব ধরনের কাজ এবং সব ধরনের মালের জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এই লোক দিয়ে এই কাজগুলো করে থাকি এবং প্রাইম কোয়ালিটির যত ধরনের মাল আছে সব ধরনের মালই আপনি আমাদের কারখানা থেকে নিতে পারবেন।